হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আবার তোমাদের সাথে শেয়ার করতে নিয়ে এলাম গুজরাটি ফোরের নতুন ছোট্ট একটা সুন্দর ডিজাইন। এটা যে কোনো একটা ব্যাগ অথবা পছন্দ মতন সোফা ব্যাগ অথবা কুশন কভার করা যেতে পারে। গুজরাটি ফোর তো আসলে সব জায়গাতেই এটা ব্যবহার করা যায়, এটা ইচ্ছা মতন করা যেতে পারে। তা আমি তোমাদের সাথে এটা শেয়ার করছি। এখানে গুজরাটি ফোর আমি তোমাদের সাথে আগেও শেয়ার করেছিলাম, এখন আবার করছি। গুজরাটি ফোরের এটা আমি প্রথম স্টেপটা করে নিচ্ছি। যখন এটা বড় আকারে করব তখন এটার চারটা স্টেপ থাকে, আর যেহেতু এটা আমি ছোট্ট করে করছি অতএব এটার দুটো স্টেপ দিয়ে এটা শেষ হবে। এই যেভাবে এখানে এভাবে করে নিচ্ছি। গুজরাটি ফোরটা আমার খুব প্রিয়, কারণ এটা খুব তাড়াতাড়ি হয়, বেশি সময় লাগে না। এখন আমার এটা ফার্স্ট স্টেপটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার আমি সেকেন্ড স্টেপে যাব। এখন আমি সেকেন্ড স্টেপটা শুরু করি। এই যে এই পাশ থেকে এটা শুরু করলাম, দেখতে পাচ্ছ? এই যে এখান থেকে আমি এটা শুরু করলাম। আমি প্রথমে স্টেপে যে বেস কালারটা দিয়েছি সেটা একটু ডিপ, অপেক্ষাকৃত খুব বেশি ডিপ না, কিন্তু অপেক্ষাকৃত বেশি ডিপ, এবং তার উপরে যেটা সেকেন্ড স্টেপে দেব এটার উপর দিয়ে সেইটা একটু হালকা। এবং সবসময় মনে রাখতে হবে যে এখানে কালার আমরা যখন চয়েস করব একটু কন্ট্রাস্ট কালার হয় যেন, সেটাও দেখতে হবে, তাহলে জিনিসটা সুন্দরভাবে ফুটে উঠবে। এই যে উপরেরটা সাদা দিয়েছি আমি। আর সুতোটা কিন্তু খুব বেশি টান দেওয়া যাবে না, হালকা হাতেই করতে হবে। এই যে এভাবে তুলে আমি এটাকে এভাবে এটা একটা কিন্তু আমার হয়ে গেল। এবার আমি পরেরটাই চলে গেলাম।
যেভাবে এটা আরেকটাও কমপ্লিট আমার হয়ে গেল। কেমন লাগছে বন্ধুরা? ডিপের সাথে হালকা কন্ট্রাস্ট। এবার আমি লাস্টটা করব। এই যে এখানে আমি এখন এই সুতোটার তলা দিয়ে নেব, নিয়ে এখানে চলে আসব। এবার এটার উপর দিয়ে এইভাবে এখানে আমি এভাবে এটাকে ঢুকে দেব। দেখো আমার কিন্তু এটা কমপ্লিট হয়ে গেল। এইভাবে আমি গুজরাটি ফোরগুলো শেষ করতে পারি, খুব তাড়াতাড়ি হয়, দেখতে অনেক সুন্দর লাগে। তো বন্ধুরা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার সাথে থেকো এবং আমাকে সাবস্ক্রাইব করো আর আমার পথ চলায় সাহায্য করো। অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।